সিম্পল একটা আয়োজন করেছি, দেশি কই মাছ ভুনার একটা ভিডিও আমি দিয়েছি। আজকে দেশি কই মাছ নতুন আলুতে রান্না করেছি, খুবই সুন্দর এই রেসিপিটা, দারুণ খেতে তো অসাধারণ লাগে। সাথে দেখুন আমি এখানে কিছু পালং শাক একদম পরিষ্কার করে নিয়েছি, ওখানে একটু দিয়ে দিব, অসাধারণ লাগবে। একটু হাতটা ধুয়ে আমি শাকগুলোকে একটু ছোটো ছোটো করে কুচি করে নেবো। ওখানে তো আমি মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। শাকগুলো এভাবে হাতটা পরিষ্কার করে সুন্দর করে কেটে নিতে হবে, চপিং বোর্ডে কাটলেও হবে, তবে শাক তো অনেক নরম, হাত দিয়ে সুন্দর কাটা যায়। ছোটো ছোটো করে নিলাম। এই যে আমাদের রান্না আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একদম দেশি মাছ। একটু লবণটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, মশলা লবণ একটু চড়া। এর মধ্যে আমি এখানে কিছু শাক দিয়ে দিব এখন। কিছুই করতে হবে না, জাস্ট দিয়ে ঢাকে রাখলে একটুতে নরম হয়ে যাবে। ধুয়ে রেখেছি, তারপরে হলুদ হলুদ একটা পাতা পেয়েছি, সেটা তুলে ফেলে দিলাম। একবার হলেও খেয়ে দেখবেন। পালং শাকে প্রচুর পরিমাণ আয়রন আছে, যত পারেন পালং শাক খাবেন। যদি কোনো ছোট বাচ্চাদের হিমোগ্লোবিন পরিমাণ কম থাকে, মানে রক্তশূন্যতা যার যে বাবুদের কম, সেটা হচ্ছে হিমোগ্লোবিনের কারণেই এই কমটা দেখায়। তার জন্য এই পালং শাকের খিচুড়ি, পালং শাকের পরাটা, লুচি যা পারেন সেগুলোই বাবুদের এভাবে তৈরি করে দিবেন। এই তরকারির মধ্যে দিয়ে দিবেন, একদম একটু ঝালটা কম দিয়ে এইভাবে তরকারি, পালং শাক আবার কচু শাক, এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, বড়দের জন্যও ভালো। যাদের হিমোগ্লোবিন পরিমাণ কম তাদের জন্য তো একদম উপযুক্ত একটা খাবার দিব। আর চুলার জালটা একটু মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে রেখে ঢাকনা ঢেকে তিন চার মিনিট জাল করে নেব। তাহলে দেখা যাবে যে শাক কিন্তু একটুতেই দুর্বল হয়ে যায়। আর দেশি কই মাছ কিন্তু সহজে পাওয়া যায় না, এখন দেশি কই মাছটাও চাষ করা হয়, চাষি মাছটাই বেশি বাজারে। তো যাই হোক, আমরা অনেক খোঁজাখুঁজির পরে কোনোভাবে পেয়েছি আল্লাহর রহমতে। আর গ্রাম অঞ্চলে গেলে এই মাছগুলো খালে ছোটো ছোটো যে পুকুরগুলো থাকে সেগুলোতে কিন্তু কই মাছ দেশিটা পাওয়া যায়। তাছাড়া বাজারে, এই শহর অঞ্চলে বাজারে সব যেগুলো চাষি কই মাছ।
কই মাছ চাষি বিক্রি করে, যদি আমরা কেউ কিনতে যাই তাহলে আমাদের বলে কি এটা হচ্ছে দেশি, একদম মিথ্যা কথা বলে বিক্রি করে। এই জন্য একটু দেখে শুনে তারপর কিনতে হবে। তো যাই হোক, আমরা হচ্ছে অনেক খোঁজাখুঁজির পরে অনেক দিন পরে একটু দেশি কই মাছ পেয়েছি। তো সেটা নতুন আলু দিয়ে রান্না করেছি। আমিও কয়েকদিন আগে কই মাছের ভিডিওটা দিয়েছি, যে পেঁয়াজের কলি বলি আমরা, পেঁয়াজের কলি দিয়ে, মানে আমাদের পরিবারের লোকজন এটা খেয়ে এতটাই মুগ্ধ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছিল। তো আজকে একটু নতুন ভাবে রান্না করলাম, দেশি কই মাছ সাথে পালং শাক কখনো রান্না করা হয়নি, তো আজকে রান্নাটা করলাম। শাক তো এমনিতে খুবই পুষ্টিকর খাবার, এখন তো এই সিজনে প্রচুর পালং শাক পাওয়া যায়। অবশ্যই আপনারাও খাওয়ার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে আয়রন আছে পালং শাকে। আর ছোটো বাবুদের জন্য তো অবশ্যই খুবই পারফেক্ট একটা খাবার। তো আমাদের বাসায়ও ছোটো বাবু আছে, তার জন্য আর বেশি দেওয়া। কই মাছে পালং শাক কেউ হয়তো খায় না, একটু ভিন্ন রকম যদি রান্না করা যায় খেতে কিন্তু ভালো লাগে, সে খাবারটা বারবার খাওয়া যায়। আবার পুষ্টিগুণের দিকটাও চিন্তা করতে হবে যে খাবারের মধ্যে কীরকম পুষ্টিগুণ আছে। দেশি কই মাছও তো অনেক ভালো, তারপর আবার পালং শাকও তো অনেক ভালো একটা খাবার। তো সব মিলিয়েই এই রেসিপিটা আমি নতুনভাবে একা একা চিন্তা করে করলাম, দেখা যাক কীরকম হয়। আর মাছের মশলাগুলো যখন শাকের মধ্যে ঢুকবে অবশ্যই এটা ভালো লাগবে। ঠিক আচ্ছা, একটু দেখি টাকা কেমন হয়েছে। শাক একটুতে নরম হয়ে যায় না, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন চুলা জালটা একটু কমায় দিতে হবে, কারণ শাকটাকে তো একটু সেদ্ধ হতে হবে। মাছগুলো আর দেখাই যায় না, সব মাছগুলো ঢেকে গেছে। কতগুলো পালং শাক দিয়েছি, কতটুকু হয়ে গেছে। ভিতরে আলু আছে, আর আলুগুলো দেখা যাচ্ছে না। এই যে এই যে আলু দিয়েছি, দেখুন আলুগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলু। হুম, খুব সুন্দর হয়েছে, টেস্ট করে দেখলাম। যেটা আমরা খেতে পারি সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করি। যে খাবারটা আমার কাছে ভালো লাগে অবশ্যই আপনারা দেখে দেখেই তো বাসায় তো ট্রাই করবেন। যদি খাবারটা খারাপ হয় তখন আপনারা আবার বকা দিবেন, এটা কি রেসিপি দিল। যেটা ভালো লাগে সেটাই আমি আসলে চেষ্টা করি দেওয়ার, যেটা আমি খেতে পারি বা আমার পরিবার পছন্দ করে।
কাঁচামরিচ দিয়েছি। এখন উপরে একটু ধনিয়া পাতা দিয়ে খেয়ে দিলে অনেক ভালো লাগবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও তিন চার মিনিট এভাবে রান্না করে নেবো, কারণ শাকের ডাঁটাগুলো এখনও শুকা মানে সেদ্ধ হয় নাই। রুই মাছের সাথে পালং শাক দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন শীতের সিজনে প্রচুর পালং শাক পাওয়া যায়। অবশ্যই বাসায় আপনারাও এভাবে রান্না করবেন। পালং শাক দিয়ে রুই মাছ বা যে কোনো মাছের সাথে দিলে খুব ভালো লাগে খেতে। এই রে মা!